অল্প একটু বুদ্ধি খাটালেই কিন্তু আপনি ঘরে বসে থেকে কোনো পরিশ্রম ছাড়াই, কোনো ব্যবসা ছাড়াই আপনি কিন্তু পার মান্থ অ্যাভারেজে বিশ হাজার টাকা আর্নিং করতে পারবেন। কিভাবে করবেন একেবারে বলছি, এটা শুধুমাত্র গ্রামের মানুষের জন্য, এটা শহরের মানুষের জন্য আমি বলছি না। আপনার যদি এক লাখ টাকা ক্যাশ থাকে, যদিও ক্যাশ না থাকে, আপনি একটু পরিশ্রম করেন, একটা বছর পরিশ্রম করেন, আপনি এক লাখ টাকা সংগ্রহ করেন। সংগ্রহ করার পর গ্রামের মানুষের প্রায় সব বাড়িতে কিন্তু গোয়াল ঘর থাকে, একটা গরু জাস্ট তুলবেন, সেটা হবে গাভী, ফ্রিজিয়ান বলেন বা জার্সি বলেন, গাভী একটা রাখবেন, জাস্ট একটা গাভী। প্রতি প্রতিদিন খরচ হবে হচ্ছে আপনার একশো টাকা, প্রতিদিন একশো টাকা খাওয়াবেন, একশো টাকা খাওয়াবেন। এই গাভীতে আপনাকে দেখবেন বাছুর হলে প্রতিদিন সর্বনিম্ন পাঁচ লিটার দুধ দেবে, এর বেশিও দেয়, আট দশ পনেরো লিটারও দেয়, কিন্তু আমি সর্বনিম্ন পাঁচ লিটার দুধ ধরলাম, যার আঞ্চলিক বাজার মূল্য আপনার ষাট টাকা কেজি হলে তিনশো টাকা আসে, তিনশো টাকা আসে পার ডে। তাহলে তিনশো টাকা যদি পার ডে আসে তাহলে আপনার মান্থলি আসছে নয় হাজার টাকা। ঘাবড়াবেন না, বিশ হাজার টাকাই হবে, আমি আপনাকে দেখাই দিচ্ছি। পার মান্থ আপনার তাহলে আসছে নয় হাজার টাকা। এখন এই যে বাছুরটা যখন এক বছর পর আপনি বেচবেন, বিক্রি হবে কি না, এই বাছুরটা যখন এক মাস পর এক বছর পর আপনি বেচবেন, এই বাছুরের দাম আবার পাবেন আপনি এক লাখ টাকা, যেহেতু আপনার ভালো জাতের বাছুর। তাহলে এক লাখ যদি আপনি ওদিকে পান, এদিকে হচ্ছে আপনার যদি নয় হাজার টাকা করে আসে পার মান্থ, তাহলে বছরে আসছে এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট হাজার, আর ওদিকে হচ্ছে গরুর বাছুর বিক্রি করে পাচ্ছেন এক লাখ টাকা। মানে বছর শেষে আপনার টোটাল যেই ইনকামটা, এটা জেনার যেটা হচ্ছে, এটা টোটাল যদি আমি এক জায়গায় করি দুই লাখ আট হাজার টাকা, আমি দুই লাখই ধরলাম, দুই লাখ টাকা। এখন আরেকটা বিষয় বুঝেন, এই যে গরুর যেই গোবরগুলো, এগুলো আপনি কাজে লাগাতে পারেন, জৈব সার তৈরি করতে পারেন, বা আপনি ওখান থেকে কেঁচো তৈরি করতে পারেন, ভার্মিশালি না কি যেন বলে, যাই হোক একটা, বা বায়োগ্যাস, এরকম এখান থেকে কিন্তু আপনি এক্সট্রা কিছু আর্নিং করতে পারবেন, যেটা আপনার গরুকে যে খাওয়াচ্ছেন প্রতিদিন একশো টাকা খরচ হয়, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, এটা কিন্তু ওদিকে কভার হয়ে যাবে, এগুলো থেকে ওটা মানে প্রয়োজন নাই। তাহলে বছরে যদি দুই লাখ হয় তাহলে পার মান্থ আপনার কত আসছে, পার মান্থ কত আসছে, প্রায় ষোলো হাজার ছয়শো ছেষট্টি টাকার মতো পার মান্থ আসছে। তো আপনি ঘরে বসে থেকে যদি আপনার মাসে এই ইনকাম হয়, আপনি দেখেন আপনি গরুর পিছনে কতটুকু সময় দেবেন। গরুর পিছনে বেশি সময় দেওয়া লাগবে না, সকালে এক ঘন্টা, দুপুরে এক ঘন্টা, আর হচ্ছে সন্ধ্যার এক বিকেল এক ঘন্টা, জাস্ট তিন ঘন্টা সময় দেবেন।
এখন বলতে পারেন যে বিশ হাজার বললেন, ষোলো হাজার ছয়শো ছেষট্টি টাকার হিসাব দিলেন কেন? এখানে আরেকটা বোঝার আছে। আপনি কি এতটাই বলদ, আপনি কি এতটাই অলস যে আপনি জাস্ট শুধুমাত্র সারাদিনে তিন ঘন্টা গরু পিছনে সময় দিবেন আর বাকি সময় ঘুরে বেড়াবেন, বসে থাকবেন? না, এটা ঘরের যারা মহিলা থাকে এই মহিলারাই কিন্তু এটা পারে। এটাতে টোটালি আপনার সময় দেওয়ার প্রয়োজনই নাই। তারপর আপনি দিবেন দুপুরবেলা গোসল করানো, পরিষ্কার করানো, এগুলো সময় আপনি সময় দিবেন। এখন আপনি কি করবেন, আপনি পাশাপাশি একটা ছোটোখাটো একটা ব্যবসা করেন, ছোটোখাটো হোক সেটা চায়ের দোকান হোক, সেটা ফ্লেক্সির দোকান হোক, সেটা টেলিকমের দোকান, যে কোনো কিছু একটা ব্যবসা করেন যেখান থেকে আপনার প্রতিদিনের যে আপনার যে সাংসারিক খরচ, খুচরা খরচ, যেটা হাত খরচ, তরি তরকারি, মাছ মাংস, আপনার পকেট খরচ, দেখবেন ওই ব্যবসা প্রতিষ্ঠান থেকে আপনার টোটালি কিন্তু সেই টাকাটা বের হয়ে আসবে, যেটা আপনার প্রতিদিন যেই সংসারে খরচটা হয় এবং আপনার ব্যক্তিগত খরচটা হয়। এবং যে গরুতে একটা গরু গোয়ালে আছে, এই একটা গরুর যেই দুই লাখ টাকা বছর শেষে আপনি পাচ্ছেন দুধ থেকে এবং বাছুর থেকে, এই টাকাটা পুরোটাই আপনার ক্যাশ। প্রতি বছরে দুই লাখ টাকা আপনার ক্যাশ আপনার জমবে, এটা হচ্ছে আপনার সঞ্চয়। তো এই হচ্ছে বিষয়, মানে গভীরভাবে বোঝাতে গেলে অনেক সময় লাগবে, শর্টকাট আপনাকে বোঝাই দিলাম। এখন বাকি যেই মানে মেধাটা, বাকি যেই গবেষণাটা, এখন আমার এতটুকু ভিডিওর এই কথা অনুযায়ী আপনারা এখন এটা রিসার্চ করে অনেক বড় করে দেখতে পারেন। এটা খুব ভালো একটা ধারণা, খুবই ভালো একটা ধারণা। আমি নিজেও এটা করব, আমি প্ল্যান করছি, তবে আমি আরেকটু বড় আকারে করতে চাই। তো যাই যাই হোক, আমি এটা যেহেতু আমার প্ল্যানটা অনেক দিন থেকে আছে মাথায়, খুব শীঘ্র আমি করতে যাব, শুরু করতে যাব, তাই ভাবলাম যে আপনাদের মাঝে এটা শেয়ার করি, যদি আপনাদেরও উপকার হয়, আপনারা যদি উপকৃত হন আমার এই কথা থেকে। ভালো থাকবেন সবাই।